ও আমার মা বোনেরা, ঘর ঝাড়ু দেওয়ার সময় চারটি আমল করবেন। এই চারটি আমল যদি করে আপনি ঘর ঝাড়ু দিতে পারেন, দেখবেন আপনার ঘরে কখনো অশান্তি হবে না, সংসার থেকে অভাব দূর হয়ে যাবে। এই ঘরের মধ্যে জিন শয়তান ইবলিশ শয়তান প্রবেশ করবে না। এই ঘরটা আল্লাহর রহমত দ্বারা পরিপূর্ণ বরকতময় হয়ে যাবে। বুখারী শরীফ হাদিসে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই ছোট আমলটা জবানে পাঠ করা খুব সহজ, কিন্তু মিজানের পাল্লাই ভারী। ঘর ঝাড়ু দেওয়ার সময় এই কালিমা, এই দোয়া যদি কোনো মা বোন পাঠ করতে করতে ঘর ঝাড়ু দেয়, তাহলে তার সংসারে কখনো অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক সন্তান দান করবে, ঘরের মধ্যে বারাকাত তৈরি হয়ে যাবে, ছেলে মেয়েরা কথা শুনবে। ছোট একটি দোয়া, বুখারী শরীফ কিতাবের শেষ হাদিস, আল্লাহর নবী বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন আপনি বলতে পারেন, হুজুর এই দোয়া তো আমরা সবাই পারি, কিন্তু আমরা আমল করি না। মা বোনদেরকে বলবো, আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন, শহর থেকে যারা ভিডিও দেখতেছেন, গ্রাম থেকে যারা ভিডিও দেখতেছেন, গ্রামের উঠান ঝাড়ু দিবেন, শহরের বাসা বাড়ি ঝাড়ু দিবেন। ফজর নামাজ আদায় করার পরে ঘর ঝাড়ু দেওয়ার সময় এই দোয়াটি পঞ্চাশ বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা যদি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার এই ঘরে কখনো ইবলিশ শয়তান প্রবেশ করবে না, আপনার বাচ্চার কখনো বদনজর লাগবে না, বাচ্চার কখনো ক্ষতি হবে না, স্বামী স্ত্রীর মধ্যে কখনো অমিল হবে না, ঝগড়া ফাসাদ দূর হয়ে যাবে। কেউ যদি জাদু করার চেষ্টা করে, বান মারার চেষ্টা করে, কখনো এগুলো হবে না। এই দোয়াটি পাঠ করে আপনি ঘরটা ঝাড়ু দিবেন, আল্লাহর রহমতে আপনার ঘরটা পরিপূর্ণ হয়ে যাবে। ও মা বোনেরা, দ্বিতীয় আমল হলো ঘর ঝাড়ু দেওয়ার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার একুশ বার পাঠ করবেন। প্রথম আমল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয় আমল হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার একুশ বার পাঠ করবেন আর ঘর ঝাড়ু দিবেন। আপনি বলতে পারেন, হুজুর আপনি মনে হয় বানায় বানায় কথা বলতেছেন। না না, আমি বানায়া বানায়া কথা বলতেছি না আমার ভাইয়েরা, হাদিস থেকে প্রমাণিত আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বড়, এই কথা একুশ বার পাঠ করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার সংসারে আল্লাহ রব্বুল আলামিন বরকতময় করে দিবে। এই সংসারে কখনো অভাব আসবে না, এই সংসারে আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, কল্পনাও করতে পারবেন না কিভাবে আপনার ঘরে রিজিক আসে। তিন নাম্বার আমল হলো ঘর ঝাড়ু দেওয়া শেষ হওয়ার পরে ওযু করবেন। ওযু করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি একশতবার পাঠ করবেন। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর এত কঠিন আমল কিভাবে করব?
এত কঠিন আমল তো করা যায় না। ও আমার মা বোনেরা, আপনার জিন্দেগি যদি আমল দিয়ে সাজান, আপনার জিন্দেগি যদি আমল দিয়ে অতিবাহিত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার তকদির খুলে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারে কখনো অভাব রাখবে না। আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান কথা শুনবে, তারা কখনো আপনার সাথে বেয়াদবি করবে না। নেক সন্তান আল্লাহ পাক দান করবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি হবে। এজন্য এই আমলগুলো করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। আমার ভাইরা যারা ভিডিওটি দেখতেছেন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার কন্যা, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে আমলের কথাটি জানিয়ে দেন। চার নাম্বার আমল হলো সর্বশেষে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। কারণ আল্লাহর নবী বলে, যেই ঘরের মধ্যে মোনাজাত হয়, যেই ঘরের মধ্যে আল্লাহর জিকির হয়, ওই ঘরটা আল্লাহর রহমত দ্বারা বরকতময় হয়ে যায়। মেয়েদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে, কারণ মেয়েদের জন্য জান্নাত পাওয়া খুব সহজ, ছেলেদের জন্য জান্নাত পাওয়া কঠিন। আমার মা বোনেরা, আমরা যদি এই আমলগুলো করতে পারি, দোয়ার আমল বেশি বেশি করতে পারি, আপনার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার স্বামীর রিজিকের মধ্যে বারাকাত দান করবে। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলে, যেই নারী ঘর ঝাড়ু দেওয়ার সময় জবানে জিকির চালু রাখবে, ঘর ঝাড়ু দেওয়ার সময় জবানে জিকির চালু রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর গর্ভে নেক সন্তান দান করবে। একটা নেক সন্তান যদি আপনাকে আল্লাহ দান করে, দুনিয়াতে সম্পদের দরকার নাই, টাকা পয়সা অর্থের কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার। এক না নেক সন্তান, হাফেজের মা, আলেমের মা যদি হতে পারেন, তাহলে আপনার দুনিয়ার সম্পদ আপনার পায়ের নিচে এসে পড়বে। আব্দুল কাদের জিলানীর মা, তিনিও তো মা ছিল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা, তিনিও তো মা ছিল। ও আমার মা ও বোনেরা, আপনারা এই আমলটা করবেন, ঘর ঝাড়ু দেওয়ার সময় আমলগুলো করবেন। আল্লাহ রাসূল বলে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সব সময় ঘর ঝাড়ু দিবেন, পরিষ্কার রাখবেন, আর সেই সময় আল্লাহর জিকির করতে হবে। ফজরের নামাজ আদায় করার পরে ঘর ঝাড়ু দেওয়ার সময় এই আমলটা করতে হবে। ঘর ঝাড়ু দেওয়া শেষ হওয়ার পরে আমি যেই কথা বলতেছিলাম, ঘর ঝাড়ু দেওয়া শেষ হওয়ার পরে দুইটা আমলের কথা বলছি। প্রথম আমল হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একশতবার পড়তে হবে। এরপরে কেবলামুখী হয়ে আল্লাহর দরবারে মুনাজাত করতে হবে। অতএব ও আমার মা বোনেরা, এই আমলটি সবাই করার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও থেকে মা বোনদের জন্য দৈনন্দিন আমলের কথা বলা হবে। আমার প্রিয় মা বোনেরা, যারা আমার ভিডিও দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।